নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। সকালবেলাকার সমস্ত বাসি কাজগুলো সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আগে রান্নাবাড়ির ঝামেলাটা শেষ করব, তারপরেই বাকি কাজগুলো। কারণ বাইরে দেখো যা সাংঘাতিক রোদ দিয়েছে, রান্নাবাড়ির কাজটা যদি বাকি রেখে দিই না, মানে পরের জন্য রেখে দিই, তাহলে তো আমার অবস্থা আজকে খারাপই আছে বলা যায়। তো সকালবেলা দেখো আগে দুধটা গরম বসিয়ে দিলাম, তারপরেই কিন্তু একটু ডালিয়া বানিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন ধরে ও ডালিয়া খাওয়ার কথা বলছিল, তো ভাবলাম আজকে যেহেতু ঘরে আছে আজকেই বানিয়ে নিই। কী হয় বলো তো, মাঝে মধ্যে কিছু ইচ্ছে করলেও না সময়ের অভাবে করা হয়ে ওঠে না। আর দেখো ডালিয়াটা হয়ে গেছে, ওকে আগে খেতে দিয়ে দিব, তারপরে বাকি কাজগুলো। আর এই ভয়ঙ্কর গরমে কার কী অবস্থা জানিও অবশ্যই, কারণ আমার তো একেবারে অবস্থা খারাপ বলা যায়। কারণ যা সাংঘাতিক গরম পড়ে গেছে, আর এখানে না বেশ কয়েকদিন ওই আকাশটা মেঘলা হচ্ছিল ঠিকই, কিন্তু সেরকম আর বৃষ্টি হয়নি। চারপাশে বৃষ্টির কথা শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমাদের এখানে সেরকমভাবে বৃষ্টি হয়নি। তো যাকগে, করার কিছু নেই। আর এদিকে দেখো কটা কৌটো খালি হয়ে গেছিলো, তো ভাবলাম কৌটো কটা আগে ধুয়ে রেখে দিই, তাহলে শুকিয়ে গেলে, তাড়াতাড়ি করে শুকিয়ে গেলে তারপরে আবার আমি এই কৌটোগুলোতে ভরে রাখতে পারবো জিনিসগুলো। আর তারপরেই কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে একদম যতটা শর্টকাট করা যায় ততটাই শর্টকাট করার চেষ্টা করেছি। দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কারণ দুটো তরকারি মশলাটা না একেবারেই করে নিচ্ছি। অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা হালকা একটু ভাজা হতেই সেখানে আমি কাঁচা লঙ্কা, আদা সমস্তটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো কেটে। তারপরেই দেখো খুব সুন্দর একটা মশলা করে নিয়েছি, আর সেই মশলাটাতে কিন্তু পোস্ত আর গোটা জিরেটাও পড়েছে। তারপরে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অর্ধেকটা মশলা কিন্তু আমি তুলে নিচ্ছি, আর যে মশলাটা রয়ে গেছে সেই মশলাটাতে এবারে জল দিয়ে দিব। জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব পনির। আর আজকে পনির আর মাছ দুটোই রান্না করা হচ্ছে, ওর জন্য মাছ করছি আর আমার জন্য পনির করছি। আর জানো তো এরকমভাবে না এর আগেও কিন্তু বেশ কয়েকবার বানিয়েছি, মাছ বলো বা পনির বলো, এভাবে মশলা কষিয়ে নিয়ে করেছি, বেশ ভালো খেতে হয়। তাই জন্য ভাবলাম শর্টকাট হয়ে যাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে যেহেতু, তাই জন্য এভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে চাইলে একটুখানি ক্যাপসিকাম দিতে পারো, আমি আজকে ক্যাপসিকামটা দিতে ভুলেই গেছিলাম। আর তারপরে যে বাকি মশলাটা ছিল সেটাও কিন্তু আবারও ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে দু পিস মাছ ছিল সেগুলোই দিয়ে দিয়েছি।
আর এই যে লিকুইডটা আমি সবসময় আমার রান্নাঘরে বানিয়ে রেখে দিই সেটা না শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু বানিয়ে রেখে দিই, কয়েকদিন বেশ চলে যাবে। আর এভাবেই কিন্তু সার্ফ আর সোডাটা হাতে প্রথমে ঢেলে নিয়েছি, তারপরেই কিন্তু এভাবে বোতলে ভরে দিয়েছি। বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এবারে ওই গ্যাসটা আর রান্নাঘরে যতটুকু পরিষ্কারের কাজ আছে সেগুলো সেরে নেব। জানো তো ওই ঠান্ডার সময় যেরকম সকাল সকাল স্নানটা করলেই কিন্তু ঝামেলাটা শেষ হয়ে যায় মনে হয়, কিন্তু গরমের সময় তার উল্টোটাই হয়। আগে ভাবি কাজগুলো সেরে নিই, তারপরে স্নান করে একেবারেই ফ্রেশ হয়ে থাকবো। আজকে তো রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগেনি, তার মধ্যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই জন্যই না এরকম শর্টকাট করে রান্না করেছি। একটু ডালও করে নিয়েছি আর পনির আর মাছটা এভাবেই করেছি। এরকম করে রান্না করলে না জানো 1 ঘন্টা সময়ও লাগে না, তার অনেকটা কম সময়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এবারে ঘরটা মুছে নিয়ে সোজা চলে যাব স্নানে, কারণ ওই যে বললাম আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার আছে। আর আগে জানো তো ঘরে আমি ঝাড়ু দিতাম ঠিকই বৃহস্পতিবার দিন করে, কিন্তু ঘর মোছা বলো বা ঘরের ঝুল পরিষ্কার করা বলো এ সমস্ত কিছু করতাম না। কিন্তু এখন না ঘরটা মুছি, কারণ আগে আমি কোথাও একটা শুনেছিলাম বৃহস্পতিবার দিন নাকি ঘর মুছতে নেই, কিন্তু তারপরে আবার জানতে পারলাম যে না, বৃহস্পতিবার দিন ঘরটাকে অবশ্যই খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। কারণ বৃহস্পতিবার দিনটা যেহেতু মা লক্ষ্মীর বার, তাই জন্য মা লক্ষ্মী কিন্তু সবসময়ই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই থাকতে বেশি পছন্দ করেন। আর তাই জন্যই মনে হয় অবশ্যই ঘরটাকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ঘরটা একবার অন্ততপক্ষে মুছে নেওয়াটা খুব জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে যেরকম মা লক্ষ্মীর বাস, তেমনি কিন্তু জানো মা কাকিদের মুখে অনেকবারই এই একটা কথা আমি শুনতে পেয়েছি যে যে ঘরে মেয়ে থাকে সেই ঘরেই নাকি মা লক্ষ্মীও থাকেন। মানে এক কথায় বলতে গেলে বাড়ির মেয়ে বউদের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করেন। আর এই যে দেখো আমি তো পুজো করছি, তবে কি জানো তো পুজোর না খুব একটা বেশি নিয়মকানুন যে জানি সেরকমটা কিন্তু নয়, ওই যতটুকু জানি সেরকমভাবেই করার চেষ্টা করি। আর যা আমার মন চায়, মানে যেভাবে আমার মন চায় সেভাবেই আমি ভক্তি ভরে পুজো দেওয়ার চেষ্টা করে থাকি। তোমাদের যদি নিয়মকানুন সেরকম জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, কারণ দেখো আমি সব কিছু যে জানি সেরকমটা কিন্তু নয়, তোমাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে। তাই জন্যই বলছি যদি সেরকম জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর দেখো দুপুরবেলাকার খাওয়া দাওয়া সেরে বসে পড়েছি আমার কাজ নিয়ে। মানে এই যে এর আগের দিনই এই একটা DIY কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেদিন না এই বোতলগুলো শুধুমাত্র আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম কিভাবে ইউজ করা যায়। তবে আজকে ভাবলাম একটুখানি কালার করা যাক। এই বোতলটাতে একটু স্মাইলি এঁকে নিলাম, আর পাশের যে ব্ল্যাক কালারের ছিল সেটাতে এরকম করে একটু ডট ডট করে দিয়েছি ব্যাস।
আর এই যে যেখানটাতে আমি আমার সাজার জিনিসগুলো মানে প্রয়োজনীয় জিনিসগুলো রাখি, সেই কার্ডবোর্ড বক্সটা একটু বের করে নিয়ে আজকে একটু পেপার দিয়ে র্যাপ করে দিয়েছি। তারপরে ভাবলাম একটা কাপড় নেই, কারণ প্রচুর তো ধুলোবালি পড়ে, তো এই একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটা এভাবে পেতে দিলাম। কী হবে বলো তো, যখন ওই পরিষ্কার করবো না তখন ওপর থেকে কাপড়টা তুলে একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। আর তোমরা তো জানোই আমি এসব কাজ করতে একটু বেশি পছন্দ করি, আর আমার যেহেতু ঘরে জিনিসপত্র খুবই কম, অল্প জিনিসের মধ্যে কিভাবে গোছানো যায়, কিভাবে জিনিসগুলো একটু ভালোভাবে রাখা যায়, সেই চেষ্টাই কিন্তু আমি সবসময় করে থাকি। আর আমি এটাও জানি যে আমাদের পরিবারে এরকম কিন্তু অনেক বন্ধুরা আছো যারা আমার এই কাজগুলো দেখতে অনেকই পছন্দ করো। আর সত্যি কথা বলতে কি বলো তো, রোজ রোজ তো এসব কিছু শেয়ার করা সম্ভব নয় না, তবে আমি কিন্তু আমার সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব মাঝে মধ্যে যাতে তোমাদের সাথে আমার এই ছোট্ট হাতের কাজগুলো শেয়ার করতে পারি। আর এই যে দেখো, একটা ছিল স্প্রাইটের বোতল, সেটা না এভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তো কালার করে রেখে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই এখানে গাছ লাগাতে পারো, তবে আমি এখনও ভেবে উঠতে পারিনি যে ঠিক কী করব। তাই জন্য আপাতত এভাবেই রেখে দিয়েছি, পরে না হয় একদিন ভেবে দেখবো যে এটা ঠিক কোন কাজে ব্যবহার করা যায়। আর আমার এই হাতের কাজগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর দেখো, চাল ধোয়ার পর না অনেকটা পরিমাণে কিন্তু চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, কারণ মানি প্লান্টের জন্য চাল ধোয়া জলটা ভীষণই উপকারী। রোজ রোজ তো দেওয়া সম্ভব হয় না, তাও ওই সপ্তাহে দুদিন বা একদিন কিন্তু অবশ্যই চাল ধোয়া জলটা আমি মানি প্লান্টে দেওয়ার চেষ্টা করি। আর দেখো, 2-3 দিন এই র্যাকটা পরিষ্কার করা হয়নি, এই ওয়াল শেলফটার অবস্থা দেখেছো কী পরিমাণে ধুলো জমে গেছে। তো ভাবলাম আজকে একটু এই ছোট্ট জায়গাটুকু একটু পরিষ্কার করে নিই। আর এই দুদিন বাদে বাদে যেহেতু মানি প্লান্টের জলগুলো চেঞ্জ করে দিই, তাই না ওই চোখেও পড়ে না সেরকম একটা বেশি। তবে যেদিন জলটা চেঞ্জ করে দিই সেদিনেই কিন্তু এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিই। আর এখন বাজে বিকেল 4:30, এই মাত্র কর্তামশাই ডিউটি চলে গেছে, আর টুকটুক করে আমি আমার কাজগুলো কিন্তু শুরু করে দিয়েছি। তো চলো এবারে এর আগের দিনে ভিডিওটাতে যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তাদের নামগুলো নেওয়া যাক। প্রথমেই রয়েছে শুভ্রা পেতো, পিয়ালি জীবন কথা, Pampa Mondal, Moumita, Jhunu cooking channel, Rinki Sarkar, Sonali Pradhania, R R lifestyle, আর রয়েছে ফৌজি ফ্যামিলি আর ঘরকন্যা। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো প্লিজ সবাই এভাবেই আমার পাশে থেকো, আর আমিও অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে যাতে আরও ভালো ভালো video আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর এই যে দেখো, সকালবেলা যে কৌটোগুলো আমি ধুয়ে রেখেছিলাম না, সেগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম এবারই ফিল করে রেখে দিই, কারণ যখন যেটা প্রয়োজন পড়বে তখন আর আমাকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে না। আগের থেকে যদি এই সমস্ত কাজগুলো একটু সময় বের করে এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজে অনেকটাই সুবিধা হয়।
আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর তোমরা ঠিক কী ধরনের video দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটাতে এতটুকু কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো।